কেন খাবেন লটকন? লটকন ফলের উপকারিতা, পুষ্টিগুণ সম্পর্কে জানব। টক মিষ্টি স্বাদের রসালো ফল লটকন। আকারে ছোট এ ফলটির মধ্যে রয়েছে অসংখ্য উপকারী গুণ। নিয়মিত লটকন খাওয়ার অভ্যাস শারীরিক অনেক সমস্যার সমাধানে দারুণ কাজ করতে পারে। পুষ্টিবিদদের মতে লটকনে রয়েছে প্রচুর পরিমাণে iron, potassium, calcium, magnesium, zinc এর মতো প্রয়োজনীয় উপাদান। বিভিন্ন ধরনের ম্যাক্রো ও মাইক্রো পুষ্টি উপাদান পাশাপাশি আয়রন, ভিটামিন বি রয়েছে লটকনে। বিশেষজ্ঞরা বলছে এ ফলে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড এবং এনজাইম রয়েছে, যা শরীরের টিস্যু গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসুন এক নজরে জেনে নিই লটকনের কিছু উপকারিতার কথা। এক নাম্বার, টক স্বাদের লটকনে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। মাত্র দুটি লটকন খাওয়ার অভ্যাসে শরীরের প্রতিদিনের ভিটামিন সি এর চাহিদা পূরণ করতে পারে ফলটি। দুই নাম্বার, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ লটকন শরীরের পানির ভারসাম্য পূরণ করতে পারে। তিন নাম্বার, ত্বক, দাঁত, হাড়, মাড়ির সুস্থতার লটকন দারুণ কাজ করতে পারে। চার নাম্বার, বমি বমি ভাব দূর করতে লটকন খেতে পারেন। পাঁচ নাম্বার, অতিরিক্ত লটকন ক্ষুধা মন্দার কারণ হয়ে ওঠে, তাই যারা ওজন কমাতে চান তারা বেছে নিতে পারেন এই ফলকে। ছয় নাম্বার, লটকনে থাকা আয়রন হাড়ের সুরক্ষায় কাজ করতে পারে। সাত নাম্বার, যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তারা নিয়মিত লটকন খান। এ ফল রক্তে হিমোগ্লোবিন বাড়িয়ে রক্ত স্বল্পতার সমস্যা দূর করবে। আট নাম্বার, লটকন মানসিক চাপ কমাতেও সাহায্য করে। নয় নাম্বার, ঝটপট এনার্জি বাড়াতে রক্ত কোলেস্টেরলের মাত্রা কমাতেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে লটকন। দশ নাম্বার, যারা প্রায় মুখে ও ঠোঁটে কোণে ঘা হওয়ার সমস্যায় ভোগেন তারা লটকন খেতে পারেন, উপকার পাবেন। তবে মনে রাখবেন এই ফল পটাশিয়ামের পরিমাণ বেশি, তাই কিডনি রোগীর চিকিৎসকের পরামর্শ ছাড়া লটকন খাবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে দেবেন। আল্লাহ হাফেজ।